আমাদের দেশের জনগণ যাকে ভোট দিবেন সেই ক্ষমতা আসবেন, এখানে আর কি বলার আছে। হ্যাঁ, ক্ষমতায় আসবেন জনগণের মত নিয়েই তো আসতে হবে। আর যে জনগণের সরকার হবেন তিনি জনগণের জন্যই কাজ করবেন। আমরা সব দলই দেখি মোটামুটি ভালো, বিএনপি ভালো, জামাত তো ক্ষমতায় কখনোই আসে নাই, দেখি নাই। তো জনতা মনে করে জামাত এবার ক্ষমতায় আসবেন, সবাই বলে নাইনটি পার্সেন্ট, মানে বিষয় একশো পার্সেন্টের ভিতরে নাইনটি পার্সেন্টই বলতে আছে জামাত ক্ষমতায় আসবেন। হ্যাঁ, আসতেই পারে, জনগণ তাকে ভোট দিলে তিনি ক্ষমতা আসবেন না, অবশ্যই আসবেন, কিন্তু জনগণের সাথে কাজ করতে হবেন। আর আমরা তো বেশি লং সময় না, পাঁচটা বছর দেখবো সে কী কাজ করে। যদি ভালো কাজ করে তো সে আরও পাঁচ বছরের চান্স পাবে, ভালো না কাজ না না কাজ করলে অন্য দল আসবেন আবার ক্ষমতায়। সো এখানে যেই জনগণের জন্য কাজ করবেন স্যারই ভালো ফর্ম হবে। আর জনগণের সাথে যে বিশ্বাসঘাতকতা করবেন সে আর কখনো এই প্ল্যাটফর্মে ঘুরে আর দাঁড়াতে পারবেন না। যেমন আওয়ামী লীগ কী অবস্থা তার হয়েছে দেখেছেন, একবার চিন্তা করবেন। এইরকমের অবস্থা কেউই আর চাইবে না। আমরা সাধারণ পাবলিক চাই ভালো একটা দেশ হোক, ভালো পুলিশ হোক, প্রশাসন উন্মুক্ত কাজ করুক, যেটা অন্যায় সেটা অন্যায় হোক, যেটা ন্যায় সেটা ন্যায় হোক, এটাই আমরা চাই। জুলুম কিসের জন্য? চাঁদাবাজি। একজন হকার একশো টাকার মাল নিয়ে রাস্তায় বসলে তাকে পাঁচশো টাকা চাঁদা দিতে হবে। আরে ভাই, মালই তো নিয়ে বসে একশো টাকার, পাঁচশো টাকার চাঁদা দেবো কোথা থেকে? চাঁদায় মুক্ত বাংলাদেশ চাই। যে চাঁদা মুক্ত বাংলাদেশ দিতে পারবেন তাকে আপনারা জনগণের পাশে পাবেন। জনগণ এমনই একটা জিনিস, যেদিকে একবার ঝুঁক দেবে সেদিকে নামতেই থাকবে, ওই ঝুঁক আর ঠেকানো যাবে না। সো ভালো কাজ করবেন, জনগণের মন পাবেন। ভালো কাজ না করলে জীবনে জনগণের মন পাবেন না। আর জনগণ আপনারা যদি চিনবে, ভালো কাজের মাধ্যমে চিনবে, ভালো ব্যবহারের মাধ্যমে চিনবে। আপনি যদি এখন ক্ষমতায় আসার আগেই এক দল অন্য দলের উপরে জুলুম করেন, ওই দল যদি এই দলের উপরে জুলুম করে, তাহলে তো আর ভালো থাকবেন না, তাহলে তো আর জনগণের মন।